ছোট্ট বাচ্চা, হয়তো সাত বছর দশ বছর, এই দশ বছরের বাচ্চা রাত্রের সাড়ে তিনটায় ওঠে। সাড়ে তিনটায় ওঠার পরে ওযু ইস্তেঞ্জা শেষ করে বাধ্যতামূলক তাহাজ্জুদের নামাজ আদায় করে। আপনার গ্রামে দশ বছরের সন্তান কয়জন এভাবে এই রাত সাড়ে তিনটায় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, মালিকের দরবারে কান্না করে? কতজন সন্তান আছে? সাড়ে তিনটা থেকে ওঠার পরে চারটা থেকে নিয়ে প্রায় ভোর পর্যন্ত তারা তেলাওয়াত করতে থাকে। এই সন্তান দিয়েও কি আল্লাহ তাআলা কেন মাফ করবে? এই সন্তানদের অভিভাবকদের কেন আল্লাহ মাফ করবে? এই সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়, যখন থেকে সে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, রাত সাড়ে তিন তিনটায় উঠতেছে, ফজরের আগ পর্যন্ত তেলাওয়াত করতেছে, মালিকের দরবারে আপনার জন্য কান্নাকাটি করতেছে। আবার দেখেন, মিলাইয়া দেখেন, আপনার পাশের যে সন্তান রয়েছে, প্রতিবেশী সন্তান, তারা হয়তো প্রাইমারিতে স্কুলে দিছে, তাদের প্রতিবেশী সন্তান তারা হয়তো প্রাইমারিতে স্কুলে দিছে, তাদের সন্তান আপনার সন্তান।